হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Madrasah Service Commission Group D result update. বন্ধুরা, আজকে রেজাল্ট দেওয়ার কথা, আজকে 12 তারিখ মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি রেজাল্ট দিবে কি না তা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আগামী শুক্রবার হাইকোর্টের আবার শুনানি আছে, আবার নতুন করে মামলা হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ভ্যাকেন্সি জানা গেল। তো পুরো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো রকমের চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, অবশ্যই লাইক করার চেষ্টা করবেন। আমরা সমস্ত রকমের তথ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনকে দ্রুত ফল প্রকাশের নির্দেশ দিয়েছে, আজকের সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে খবরটি। তো দেখুন, এর আগে আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মঙ্গলবারই জানিয়ে দিয়েছে যে বিচারপতি অমৃতা সিনহা যে 3 দিনের মধ্যে 72 ঘন্টার একটা ডেডলাইন বেঁধে দিয়েছে। পুরোটা আমরা পড়ছি না, তা আমরা মেন মেন পয়েন্টসগুলো পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়েছেন তিনি যে মেধা তালিকা প্রকাশ হচ্ছে না বছর পর বছর, তা তিনি 3 দিনের মধ্যে প্রকাশ করতে বলেছেন। তো আদালত সূত্রে খবর, মাদ্রাসা সার্ভিস কমিশন পরিচালিত গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা 14 বছর আগে হয়েছিল, কিন্তু এখনও ফল প্রকাশ করা হয়নি। এখন যেটা আমরা দেখাবো, দেখুন 13ই জুন, গত 13ই জুন, চলতি বছরের 13ই জুন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাদ্রাসা সার্ভিস কমিশনকে 3 মাসের মধ্যে ফল প্রকাশ করার নির্দেশ দেয়। তো এখন জুন মাস থেকে 3 মাস এখন পর্যন্ত সেপ্টেম্বর হয়ে গেছে। তো এখন আর বলছি এখন দুদিন বাকি, কিন্তু আর তো দুদিন বাকি নেই, যেহেতু এটা মঙ্গলবার দিন যে বিচারপতি যে রায়টা দিয়েছিলেন যে 3 দিনের মধ্যে সেটা বেঁধে দিয়েছেন। এখন দেখার বিষয়, আপনাদের যে একটা প্রশ্ন ছিল যে শূন্যপদ, তো এখান দেখুন প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি কিন্তু একইভাবে সেই শূন্যপদ একই আসছে। 3000 শূন্যপদের জন্য 1 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন। তো এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই বা কোনো সন্দেহ নাই, যেখানে আপনারা দেখুন 3000 শূন্যপদের কথা প্রত্যেক জায়গায় কিন্তু বলা হচ্ছে। তো এখন দেখুন যে আগামী শুক্রবার, মানে আগামীকাল, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, আগামী শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি, তার আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফল প্রকাশ করতে হবে। এখন দেখার আগামী শুক্রবার কলকাতা হাইকোর্টে মাদ্রাসা সার্ভিস কমিশন কি জানায়। তো আগামীকাল শুক্রবার কলকাতা হাইকোর্টে আবার একটি যে রায় ঘোষণা আছে, সেই রায়ে মাদ্রাসা সার্ভিস কমিশন কি জবাব দেয়। তো দেখুন, আজকে যদি মাদ্রাসা সার্ভিস কমিশন রেজাল্ট দিয়ে দেয়, তাহলে কিন্তু কালকের যে হাইকোর্টের যে রায় আছে সেটা একটা আলাদা ধরনের হবে, যে কীভাবে রেজাল্ট হলো, কেন এত দেরি হলো, বা সমস্ত কিছু যে প্রশ্নের মুখে ওনারা পড়বেন। আর যদি আজকে না দিয়ে থাকেন, তাহলে তাহলে কিন্তু বহু প্রশ্নের মুখে পড়বেন এবং জরিমানা যে কলকাতা হাইকোর্ট যেটা রায় দিবে সেইভাবে কিন্তু নির্দেশটা তারা ওনাকে মানতে হবে। এখন আমাদের দেখার বিষয় যে আজকের রেজাল্ট 12টা থেকে 2টা পর্যন্ত বা 2টার পরে আমরা কিন্তু অবশ্যই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। যদি মানে রেজাল্ট আজকে দিয়ে দেয়, দেওয়ারই সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। কারণ যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান দেখুন কয়েকদিন আগেই উনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে 12 তারিখে রেজাল্ট দিবেন। উনি নিজে আমরা যে সংবাদ মাধ্যমে দেখেছি নিজে বলেছেন বিচারপতি চেয়ারম্যান মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 12 তারিখে রেজাল্ট দেবে। তো আজকে আমরা দেখে নেব যদি আজকে রেজাল্ট দেয়, তারপরে আমরা আগামীকাল যে শুক্রবার বিচারপতি হাইকোর্ট কী রায় দেয় বা মাদ্রাসা সার্ভিস কমিশন কী জবাব দেয় সেটা আমাদের দেখার বিষয়। তো আমরা অবশ্যই অপেক্ষা করব। এখন আমাদের সারা দিনটা আছে যে রেজাল্ট কখন পাবলিশ হয়ে গেলে কিন্তু সবার আগে আমরা এই চ্যানেল থেকে আপনারাকে জানিয়ে দেওয়া হবে। রেজাল্ট ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেলে কীভাবে দেখবেন রেজাল্ট তাও জানানো হবে। তো বন্ধুরা, একটা যে দ্বন্দ্ব ছিল আমাদের যে ভ্যাকেন্সি ব্যাপারটা, 3000 ভ্যাকেন্সি দেখুন আছে। আর আরেকটা জিনিস এখন দেখুন যে নতুন করে বিজ্ঞপ্তিটা জারি হলো যে এই যে 73,000 যে আপনারা যারা লিখিত পরীক্ষা দিলেন তার উপরে আবার কিন্তু নতুন করে একটি চ্যালেঞ্জ হয়েছে। দেখুন এখানে লেখা আছে, পুরো স্পষ্ট দেখতে পাচ্ছেন মাঝের লাইনটি, মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফে ঠিক একই রকম পরিস্থিতি মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডিতে নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আবারও হাইকোর্টের দ্বারস্থ হন চাকরি প্রার্থীদের একাংশ। হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টের মামলা করেন বলে জানা গেছে। মামলাকারীদের দাবি, ওনারা কী দাবি করেছেন দেখুন, গত 5ই আগস্ট নতুন করে নিয়োগ করতে চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। অথচ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে এখনও পর্যন্ত ফল প্রকাশ করা হয়নি। মঙ্গলবার সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, একটি পরীক্ষার ফল বার করতে কিভাবে 14 বছর সময় লাগতে পারে? মাদ্রাসা সার্ভিস কমিশনের উদ্দেশ্যে বিচারপতি জানান, গত 14 বছর ধরে পরীক্ষার ফল বার করা গেল না, কারচুপি করতে কি এত সময় লাগে? 3000 শূন্যপদের জন্য 1 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে অনেক টাকা পেয়েছেন। আগে কমিশন ওই ফল বার করুক, তারপরে আদালত তাদের বক্তব্য শুনবে। আগামী শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি, তার আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফল প্রকাশ করতে হবে। এখন দেখার আগামী শুক্রবার কলকাতা হাইকোর্টে মাদ্রাসা সার্ভিস কমিশন কী জানায়। তা আমরা অবশ্যই অপেক্ষা করব আজকের রেজাল্ট। আজকে গ্রুপ ডি যদি রেজাল্ট দিয়ে দেয় ভালোই, নয়তো আগামীকাল আমাদের যে হাইকোর্টে যে কী রায় দেয় বা মাদ্রাসা সার্ভিস কমিশন কী জবাব দেয়। তা আমরা আশা করছি যে আজকে রেজাল্ট দিয়ে দেবে, যেভাবে চেয়ারম্যান ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আমরা যা আপডেট পেলাম আজকে দিলাম। ভিডিওটি করার কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন করেছিলেন যে 3000 ভ্যাকেন্সি, তো বারবার কিন্তু আমরা নিউজ যেটা শুনছি, নিউজে দেখছি বা সংবাদ মাধ্যমে আসছি বা আমরা যেটা তথ্য আছে যে 3000 ভ্যাকেন্সি থাকছে। এবার দেখুন, গ্রুপ ডির মধ্যে কিন্তু এই যে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট মধ্যেও পড়ছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট সমেত গ্রুপ ডি 3000। তাই এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। আমরা ভ্যাকেন্সি যেটা আমরা মানে আমাদের যেটা তথ্য আছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এখন দেখুন, 1 তারিখে পরীক্ষা হয়ে গেছে, আজকে যদি রেজাল্ট পাবলিশ হয়ে যায় এবং এই সেপ্টেম্বর মাসে কিন্তু জুন মাসে দেখুন 13ই জুন হাইকোর্টে ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে এবং একটা ডেডলাইন বেঁধে যে 3 মাসের মধ্যে ফল প্রকাশ করা নেই। ফল প্রকাশ বলতে এখানে 3 মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট, মানে নিয়োগপত্র কিন্তু বলা হয়েছে এখানে। দেখুন যে আমাদের দেখার বিষয় যে এই যে 12 তারিখ আজকে যদি রেজাল্ট দিয়ে দেয়, তো এই মাসের মধ্যেই সমস্ত ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। আশা করি জয়েন্ট ফোন সব হয়ে যাবে। তো যদি এটা হয় না, তো নতুন করে আবার যে মামলা হচ্ছে, তো সেই নতুন মামলাটায় কিছু যায় আসে না। যদি আজকে রেজাল্ট হয়ে যায় সঠিকভাবে, সব তথ্য যদি ঠিকঠাক থাকে, তা আশা করি আজকে রেজাল্ট হয়ে গেলে আর কোনো অসুবিধা থাকবে না। তো বন্ধুরা, আগামী শুভেচ্ছা থাকলো যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষাটা দিয়েছিলেন 1 তারিখে লিখিত পরীক্ষা, যারা পাস করবেন তাদের আগামী শুভেচ্ছা থাকলো এবং আশা করি বেশি যাতে অনেক বেশি ক্যান্ডিডেট পরীক্ষা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পান। আর আশা করছি আপনাদের যারা যেহেতু ভ্যাকেন্সি 3000 এবং আগে যেহেতু পাস করা ক্যান্ডিডেট 24,000, পাস করা বলতে দেখুন যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন যেটা ঘোষণা করেছে যে যারা পাস করে আসে তাদের লিখিত পরীক্ষা দিতে হবে না, আর বাকি যে 73,000 তাদেরকে পরীক্ষা দিতে হলো। টোটাল 98,000, প্রায় লাখের কাছাকাছি ক্যান্ডিডেট। তো তার মধ্যে ধরুন যে ইন্টারভিউ দেওয়ার তো আগেই ওরা সুযোগ পেয়ে যাচ্ছেন, বাকি 73,000 মধ্যে যারা পাস করবেন তাদের মধ্যে যারা পাস করবেন দেখা যাক কতজন পাস করায়, তারপরে দেখা যাবে যে 3000 ভ্যাকেন্সিতে কতজন ক্যান্ডিডেটকে ডাকছে। 3000 ভ্যাকেন্সিতে অ্যাকচুয়ালি যদি দেখা হয় তো 20,000 ক্যান্ডিডেটকে ডাকা হয় আগের নিয়ম অনুযায়ী 1.5 ইন্টু যদি ধরা হয় তাহলে সেই নিয়মে 20,000 ব্যক্তিকে 20,000 যে ক্যান্ডিডেটকে ডাকার প্রয়োজন। কিন্তু যেহেতু পাস করা আগে থেকেই যদি ধরা হয় তাহলে তো ওরাই 24,000 হয়ে যাচ্ছে, তাহলে সেই নিয়মটা লঙ্ঘন হয়ে যাচ্ছে। তাই আমার মনে হচ্ছে যে একটি ভ্যাকেন্সির পেছনে অনেক বেশি ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাক পড়তে পারে। বন্ধু, ভিডিও লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি, রেজাল্ট হয়ে গেলেই বা রেজাল্ট না হলেও আমরা যে তথ্য আমরা দিতে থাকবো। Thank you.